আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি ব্যাটিং এর হচ্ছে একটা টেকনিক নিয়ে কাজ করব। তো এই টেকনিকটা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে আপনি যখন হচ্ছে আপনার ব্যাক ফুটে যাচ্ছেন এবং হচ্ছে যে ফ্রন্ট ফুট থেকে যখন হচ্ছে ব্যাক ফুটে যাচ্ছেন, শর্ট অফ গুড লেন্থের বলটাকে আপনার হচ্ছে ডিফেন্স করতেছেন, তখন সেই ক্ষেত্রে আপনার টেকনিকটা কেমন হবে এবং ফ্লেক্সিবিলিটিটা হচ্ছে আপনার কেমন হবে, তো সেটাই হচ্ছে যে আমি আজকে হচ্ছে যে এই টেকনিকে দেখাবো। ফার্স্ট ওয়ান হচ্ছে যে আপনার প্রথমে যখন আপনি স্ট্যান্স করবেন, তো স্ট্যান্সের ক্ষেত্রে কি করবেন, কি করবেন, এই স্ট্যান্সে আপনার হচ্ছে স্ট্যান্স করবেন, এটা হচ্ছে যে স্ট্যান্স। এই স্ট্যান্সে যখন হচ্ছে যে আপনি স্ট্যান্স করবেন তখন আপনার হেড পজিশন এবং শোল্ডার এবং হচ্ছে যে এলবো এবং হচ্ছে যে আপনার এই নি, একই সাথে হচ্ছে যে আপনার এই যে ফুট, এই কয়টা জিনিস পজিশন যেটাকে বলতেছি, তারপর হচ্ছে শোল্ডার, এলবো, তারপর হচ্ছে আপনার নি। এটা অ্যাকুরেটলি হচ্ছে যে যখন আপনি হচ্ছে যে বিশেষ করে ডিফেন্স করবেন অথবা হচ্ছে যে আপনার যখন হচ্ছে যে ব্যাকফুট খেলবেন, ব্যাকফুটে জাস্ট হচ্ছে লেগ স্টাম্পে থাকবেন, আর হচ্ছে যে আপনি কি করবেন মিডল স্টাম্পও আসতে পারেন, মিডল স্টাম্পে পাটা জাস্ট হচ্ছে এই টেনে আনবেন, টেনে এনে জাস্ট হচ্ছে কি করবেন এইভাবে আপনার হচ্ছে যে জাস্ট ডিফেন্স করে দিবেন। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। আর সেকেন্ড ওয়ান হচ্ছে আপনি লেগ স্টাম্পে স্ট্যান্স করলেন, আপনার এখন হচ্ছে যে অফ স্টাম্প থেকে ফোর্থ স্টাম্পে যে বলটা হচ্ছে যে সুইং করে বের হয়ে যাচ্ছে, অথবা হচ্ছে যে মিডল স্টাম্প থেকে যেটা অফ স্টাম্পে চলে আসছে, তখন সেই ক্ষেত্রে আপনি কি করবেন, অফ স্টাম্পে একদম অফ স্টাম্পে আপনার এই পাটাকে প্লেস করবেন, এই প্লেস করে জাস্ট হচ্ছে এইভাবে টেনে এনে আপনি জাস্ট এটাকে কি করবেন ব্যাকফুট ডিফেন্স করে দিবেন এই অ্যাকুরেটলি। তো এটা হচ্ছে যে আপনি প্রথমে শ্যাডো আকারে করবেন। ফার্স্ট ওয়ান হচ্ছে আপনার ইনিশিয়াল, দেন হচ্ছে মিডল স্টাম্প, লেগ স্টাম্প থেকে যখন মিডল স্টাম্পে কোনো বল ঢুকবে শর্ট অফ গুড লেন্থে, তখন আপনি জাস্ট হচ্ছে যে এইভাবে কি করবেন ডিফেন্স করে দিবেন। এই সেকেন্ড ওয়ান হচ্ছে, সেকেন্ড টেকনিক হচ্ছে আপনি স্ট্যান্স করলেন, স্ট্যান্স করার পরে মিডল স্টাম্প থেকে অফ স্টাম্পে যে বলটা বের হয়ে যাচ্ছে সেটা আপনি খেলতে পারতেছেন না, শর্ট অফ গুড লেন্থে যখন আসলো তখন জাস্ট আপনার পাটা এই থাকবে, অফ স্টাম্পে একদম কারেক্ট অফ স্টাম্পে চলে আসবে। আসার পরে আপনি জাস্ট পাটাকে টেনে এনে এইভাবে ডিফেন্স করে দিবেন। তো এই ক্ষেত্রে আপনার এই যে হেড পজিশন এবং হচ্ছে যে এই যে আপনার এলবোটা এটা থাকবে একটু উপরে, আর হচ্ছে যে ফ্লেক্সিবিলিটি থাকবে কি আপনার এই পায়ের উপরে, জাস্ট হচ্ছে ডিফেন্স এইভাবে করে দিবেন এই। তো এটা এই দুইটা টেকনিক হচ্ছে যে আপনার বিশেষ করে হচ্ছে ফেস বলের ক্ষেত্রে 140 অথবা হচ্ছে যে 138 এই গতির বলগুলোকে আপনি যখন হচ্ছে যে ফেস করবেন তখন সেই ক্ষেত্রে আপনার ফ্লেক্সিবিলিটি যদি না থাকে, শরীরের যদি হচ্ছে কুইক মুভমেন্ট যদি না থাকে, কুইক মুভমেন্ট যদি না থাকে তাহলে আপনি কি করতে পারবেন না, এই বলগুলোকে ইজিলি আপনার হচ্ছে যে কি আপনি ডিফেন্স করে দিতে পারবেন না। তো আশা করি আপনারা যদি হচ্ছে যে এই ফুটওয়ার্কটা যদি হচ্ছে যে ফলো করেন, এই ফুটওয়ার্কটা যদি ফলো করেন, এই ফুটওয়ার্কটা যদি ফলো করেন, যত বেশি ফলো করবেন তত বেশি আপনাদের কি এই ইমপ্রুভমেন্টটা বেশি হবে। তো আপনি এটা শ্যাডো এবং হচ্ছে যে কি ফুটের যে মুভমেন্টটা সেটা করে নেবেন। তো ইনশাল্লাহ আপনাদের এই ছোট দুইটা জাস্ট হচ্ছে যে সিক্রেট ম্যাটার যদি হচ্ছে আপনারা ফলো করেন তাহলে আপনারা প্র্যাকটিস ম্যাচে এবং হচ্ছে যে গেমে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।